খালিতে যে ঘটনাটা ঘটানো হলো, সন্দেশখালিতে যে মাতৃশক্তিকে শোষণ করা হলো, যে লোকটা ওখানে শোষণ করেছে, যার নেতৃত্বে শোষণ হয়েছে।
সন্দেশখালীর ঘটনার মূল অভিযুক্ত শেখ শাহজাহানকে যে গাইড করত বা শেখ শাহজাহানের প্রধান অভিভাবক হলেন ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী। সম্প্রতি জগদ্দল বিধানসভার 29 নম্বর ওয়ার্ড হিন্দুস্তান কলোনিতে একটি নির্বাচনী কার্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এমনই বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূল থেকে সদ্য বিজেপিতে আসা ভাটপাড়ার যুবনেতা প্রিয়াঙ্গু পাণ্ডে। এদিন প্রিয়াঙ্গুবাবু তার বক্তব্যের মাধ্যমে তৃণমূলের একের পর এক দুর্নীতি প্রসঙ্গে আলোচনা করেন।
খালিতে যে ঘটনাটা ঘটানো হলো, সন্দেশখালিতে যে মাতৃশক্তিকে শোষণ করা হলো, যে লোকটা ওখানে শোষণ করেছে, যার নেতৃত্বে শোষণ হয়েছে, শেখ শাহজাহান, শিবু এবং উত্তম, আপনাদের সকল লোকের সামনে বলি, এই শিবু, উত্তম, শেখ শাহজাহান, এরা ছোট শেখ শাহজাহান আছে, তাকে মেন যে গাইড করতো, তার যে মেন গার্জিয়ান, সেই হচ্ছে আমাদের ব্যারাকপুরের তৃণমূল কংগ্রেস প্রার্থী, সেই হচ্ছে বড় শেখ শাহজাহান। সে ওখান থেকে টাকা তুলে তাদেরকে পুরো ইন্ডিপেন্ডেন্ট করে রেখে দিয়েছিল কি তোমরা যা করবে করো, কিন্তু আমার নিজের তোলা টাকা তুলে তোমাকে দিতে হবে। শেখ শাহজাহান, বড় শেখ শাহজাহান আমাদের এই ব্যারাকপুরের বুকে আছে। তাই এই যে ব্যারাকপুর বুকে 21-এর পর পোস্ট ভায়োলেন্স করলো, যারা শিক্ষা দুর্নীতির সঙ্গে জড়িত থাকলো, যারা রেশন চুরি করলো, যারা সরকারি বাড়ি মানুষকে দিতে গিয়ে পয়সা নিল, যারা আজকে দিনে ফ্রি ওয়াটার কানেকশন বাড়ি বাড়ি দিতে চাইছে না, যারা পুলিশকে নিয়ে শুধু লোকের উপরে সন্ত্রাস করতে চাইছে, যারা সন্দেশখালি রকমের ঘটনা ঘটালো, সেই নেতৃত্বকর্তার লক্ষ্যে আমাদেরকে সরাতে হবে। আমাদের নিজের সম্মানের বিষয়, আমাদের নিজের মান সম্মানের বিষয়, আমাদের যারা তরুণ ছেলেরা আগামী দিন পড়াশোনা করে এগিয়ে পড়বে, তাদের ভবিষ্যতের ব্যাপার যে আগামী দিন আরো এরকম শিক্ষা দুর্নীতি না হয়। কেন শিক্ষা দুর্নীতি মানে আগামী দিনের আমাদের ভবিষ্যৎকে শেষ করার ষড়যন্ত্র হচ্ছে। তৃণমূল কংগ্রেস চায় না যে এখানকার মানুষ পড়াশোনা করুক, তৃণমূল কংগ্রেস চায় না কি এখানকার লোক ভালোভাবে এগিয়ে পড়ুক, তৃণমূল কংগ্রেস চায় না যে মানুষ ঠিকভাবে নিজের বাড়িতে থাকতে পারুক, তৃণমূল কংগ্রেস চায় না যে মানুষকে তাদের হাতে আমরা ত্রাণ দিই, তৃণমূল কংগ্রেস চায় না সাধারণ মানুষকে সাহায্য করার। তাই ভাই বন্ধুরা, মা বোনরা, যারা যারা বাড়িতে বসে আছেন, তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট কি ভারতীয় জনতা পার্টির একমাত্র বিকল্প আছে।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জগদ্দল মণ্ডল দুইয়ের অপূর্ব চক্রবর্তী, রামতনু মুখার্জি, ত্রিবেন্দু মজুমদার, দোলা শীল, রতন পণ্ডিত, নিরঞ্জন দাস, সঞ্জয় সিং, অশোক বিশ্বাস সহ প্রমুখ কার্যকর্তারা।
প্রথমে আমি বলবো যে অনেক কষ্ট এবং পরিশ্রমের ফল শেষ পর্যন্ত ভালোই হয়, সেটা আজকে আমাদের এই উদ্বোধনের মধ্যে দিয়ে সেটা আমরা প্রমাণিত করলাম। তার কারণ হচ্ছে আমাদের বুথ সভাপতি এবং আমার এই ভাই তনুপ সামন্তর মানে অক্লান্ত পরিশ্রম এবং আমাদের 29 নম্বর ওয়ার্ডের সমস্ত কর্মীবৃন্দ, তাদের সহযোগিতায় আমরা যে এই পার্টি অফিসটা, কার্যালয়টা যে করতে পেরেছি তার জন্য আমি আপ্লুত। এবং আগামী দিন এই পার্টি অফিস থেকে আমরা সমস্ত কাজ করব। এবং আমার 29 নম্বর ওয়ার্ডের সবাইকে আমি একটাই বার্তা দিতে চাই যে আমরা প্রত্যেকে যেন কোনো রকম প্ররোচনায় পা না দিয়ে আমরা সকলে একসাথে মিলেমিশে কাজ করতে পারি, এটাই আমার মানে আমার কাছে।
আমরা কথা বলেছিলাম যুব নেতা তথা সমগ্র অনুষ্ঠানের পরিচালক তনুপ সামন্তের সাথে।
29 নম্বর ওয়ার্ড, এইখানে আপনার আমাদের বিজেপির কোনো কার্যালয় ছিল না, ঠিক আছে। তো ইলেকশন পারপাসে অনেক মানুষের অনেক রকম প্রবলেম, আমরা তাদের সাথে কথা বলে camp, door to door camp করে আমরা সেই খবর নিয়েছি। তাদের মধ্যে অনেক রকম কি বলে তাদের কোয়ারি বা কিছু তারা ঠিকমতো পাচ্ছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে হলো যে আমাদের ইলেকশনের সময় এমন একটা যদি আমরা কর্মসূচি একটা যদি একটা জাস্ট পাঁচজন মানুষ এসে যদি তাদের সহযোগিতা আমরা করতে পারি, তার জন্য একটা কার্যালয় দরকার। এর জন্য আমি প্রমুখ অপূর্ব চক্রবর্তী, আমার সাথে যথেষ্ট পরিমাণে তিনি তার সহযোগিতা। আজকে আপনি দেখেছেন জনপ্লাবন, আজকে মানে খুবই আমি গর্বিত বোধ করছি যে আমার ডাকে যারা আজকে এসছে, আমার প্রমুখের ডাকে যারা এসছে আজকে নির্বাচনী কার্যালয় উদ্বোধনের জন্য, আমি তাদের কাছে আমার কৃতজ্ঞ রইল। কেন দেখুন, আমি চিন্তা ভাবনা করি যে শুধু রাজনীতি মানে ইলেকশন এলেই যে পাবলিকের পাশে দাঁড়াতে হবে বা মানুষের পাশে দাঁড়াতে হবে, এইরকম চিন্তা ভাবনা নিয়ে আমি চলি না। আমি সারা জীবনই আমি মানে অ্যাকচুয়ালি আমি কমিউনিস্ট থেকে এসেছি, অর্জুনদার হাত ধরেছি। আগের বছর 2021-এ আপনার কাউন্সিলর ইলেকশানে 11ই ফেব্রুয়ারি আমি জয়েনিং করেছি। তো আমাকে দাদা যে যে দায়িত্বগুলো দিয়েছে আজ পর্যন্ত, আমি 30 নম্বর ওয়ার্ড বলুন, বর্তমানে 29 নম্বর ওয়ার্ড, 10 নম্বর ওয়ার্ড, 15 নম্বর ওয়ার্ড, আপনি কিছুদিন আগে দেখবেন 10 নম্বর ওয়ার্ডে কার্যালয় উদ্বোধন করতে গেছো, সেখানেও একটা জনসমুদ্র ছিল, ঠিক আছে। তো দেখুন, আমার কাছে কথা হচ্ছে আমি মানুষের সাথে মিশি, গ্রাসরুট লেভেল থেকে মানুষের কি দরকার, কি নিত্যদিন কি প্রয়োজন, তাদের কি ডিমান্ড, তাদের কি চাহিদা, আমি হয়তো দিতে পারি না, আমি হয়তো সেই ক্ষমতা আমার কাছে এখনও হয়তো সেই রকম আসেনি, কিন্তু আমি তাদের কাছে এই আশ্বাস, তারা আমাকে এই বিশ্বাস করে যে না, তাকে বিপদ আপদে আমি এই ভদ্রলোককে পাবো বা এই ছেলেটাকে পাবো, ঠিক আছে।
জনসভায় নিয়োজিত।
তো আমি জানি না, এটা ভগবান হয়তো আমাকে দিয়েছে, ওপরওয়ালা দিয়েছে আমাকে যে মানুষের পাশে থাকার, এর জন্য মানুষ আজকে আমার পাশে থাকে। যেখানেই যা কর্মসূচি হয় মানুষ আমার এক ডাকেই আমার পাশে এসে দাঁড়ায়। আর আমাকে সত্যি।
জগদ্দল থেকে রাজু রায়চৌধুরীর প্রতিবেদন, আজকের সংবাদ।
এ পাল জুয়েলার্স, সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার। অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলংকার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এ পাল জুয়েলার্স, 11 সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর 24 পরগনা।